ধাক্কা মেরে বসে। যাইবেন ওদিকে, আরো যাইবেন না সাইড হইবেন?
আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইন প্রতিমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং সাভারের এমপি এনামুল হককে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়েছিল। আমরা মূলত অ্যাডভোকেট কামরুল ইসলামের পক্ষে আইনজীবী হিসেবে আমরা উপস্থিত ছিলাম। সেখানে আজকে অ্যাডভোকেট কামরুল ইসলামকে সাভার থানার একটি হত্যা মামলা, সাভার ৮/৯/২০২৪, এই মামলায় আজকে তার ধার্য তারিখ ছিল। যেহেতু আজকে পুলিশ প্রতিবেদনের জন্য ছিল এবং পুলিশ প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হয়নি, এ কারণে অ্যাডভোকেট কামরুল ইসলামকে শুধুমাত্র কোর্টে উপস্থিত করে তার হাজিরায় স্বাক্ষর নিয়ে তাকে আবার বিজ্ঞ জেলখানায় বিজ্ঞ আদালত প্রেরণ করেছে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
আর আনিসুল হকের আশুলিয়া থানার একটি হত্যা মামলায় তাকে ৭ দিনের রিমান্ড চেয়েছিল রাষ্ট্রপক্ষ। সেখানে বিজ্ঞ আদালত শুনানি শেষে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে পরবর্তীতে আবার জেল হাজতে প্রেরণ করেছে। আর এনামুল হক উনার বিজ্ঞ আইনজীবী ৫টি মামলায়, ৫টি হত্যা মামলায় জামিন শুনানি করেছে এবং ৫টি মামলায় শুনানি অন্তে জামিন নামঞ্জুর করেছে বিজ্ঞ আদালত। আজকে এই তিনজন আসামিকে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছিল।